কম্পিউটার বা ল্যাপটপে ভিডিও এডিট করার পর সেটা আবার ফোনে ট্রান্সফার করে টিকটকে আপলোড করা, এই প্যারা নেওয়ার দিন শেষ। আপনি কি জানেন কম্পিউটার থেকে সরাসরি হাই কোয়ালিটির ভিডিও টিকটকে আপলোড করা যায়? অনেকেই খুঁজে পান না এই অপশনটা কোথায়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কোনো ঝামেলা ছাড়াই একদম সহজ পদ্ধতিতে আপনার ল্যাপটপ বা কম্পিউটার থেকে সরাসরি টিকটকে ভিডিও আপলোড করবেন। পুরো প্রসেসটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে।
এইখান থেকে সরাসরি টিকটকে চলে আসলে যে ভিডিও আপলোড করতে পারবেন, বিষয়টা কিন্তু একদমই এরকম না। এখান থেকে আপনি আপনার প্রোফাইলের ভিডিও, লাইক, ফলোয়ার ইত্যাদি বিষয়গুলো দেখতে পারবেন। ভিডিও আপলোডের জন্য আপনাকে সার্চ বার থেকে সার্চ করতে হবে tiktok স্টুডিও লিখে এবং প্রথমে যে সাইট tiktok স্টুডিও, এখানে চলে যেতে হবে। দেন হচ্ছে এইরকম একটা পেজ আপনি পাবেন আপনার সামনে। এইখান থেকে আপলোডে ট্যাপ করে চাইলে এখানে ভিডিও ড্র্যাগ অ্যান্ড ড্রপও করতে পারেন, অথবা সিলেক্ট ভিডিওতে ট্যাপ করে আপনার ভিডিওটাকে সিলেক্ট করলেই ভিডিওটা কিন্তু এখানে আপলোড অবস্থায় চলে আসবে। এখানে ভিডিও আপলোড করতে গেলেই প্রথমেই একটা মেসেজ দিচ্ছে, দেখেন যে কপিরাইট ভিডিও অটোমেটিক চেক, এই জিনিসটা কি হবে কিনা, এটা অবশ্যই আপনি টার্ন অন দিয়ে নিতে পারেন। এক্ষেত্রে কোনো রিস্ক কিন্তু থাকবে না, অথবা ক্যান্সেল করে দিলে কিন্তু এটা অটোমেটিক অন হবে না। সো আমি দিয়ে নিচ্ছি এখান থেকে। এরপর এখানে দেখবেন যে ভিডিওটা আপলোড হতে শুরু করবে। ভিডিওটা আপলোড হচ্ছে, এটার ডিউরেশন দেখাচ্ছে এখানে কত সময় লাগবে ভিডিওটা আপলোড হতে। একটু নিচের দিকে তাকালে আপনি এখানে দেখতে পারবেন ডেসক্রিপশন। ডেসক্রিপশনে আপনি ভিডিওটার টাইটেল দিয়ে নেবেন, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন। এখানে ডেসক্রিপশনে যা রয়েছে নিচে এখানে ভিডিওর টাইটেলের মধ্যে কিন্তু এটাই রয়েছে। ভিডিও টাইটেল বা ট্যাগের জন্য আমি জেমিনিটা ব্যবহার করতেছি। এখানে জাস্ট আপনি এসে ভিডিও টপিকটা দিয়ে জাস্ট বলে দিবেন যে আমি এই টপিকে একটা ভিডিও আপলোড করতে চাই, এর জন্য আমাকে ইউটিউব হলে ইউটিউব, ফেসবুক হলে ফেসবুক, tiktok হলে tiktok অথবা ইনস্টাগ্রাম হলে সেটা উল্লেখ করে, লাইক আমাদের কাছে টিকটকের জন্য টাইটেল বা ট্যাগ অথবা কিওয়ার্ড তৈরি করে দাও, দেখবেন যে সুন্দর মতো আপনাকে কিন্তু দিয়ে দিয়েছে। আমি আমার ভিডিওর টাইটেলটা যেটা দেবো সেটা কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। দেখেন নিচে কিন্তু এটা চলে আসছে। এবার এখানে হ্যাশট্যাগ, চাইলে এখান থেকে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন অথবা কাউকে মেনশন করতে পারেন। হ্যাশট্যাগের জন্য হ্যাশট্যাগ আপনি আপনার ভিডিওর হ্যাশট্যাগ কোথায় খুঁজে পাবেন, তো যেমনটা বললাম জেমিনি বা চ্যাটজিপিটিকে বললেই কিন্তু আপনাকে এই জিনিসগুলো সুন্দর মতো দিয়ে দিবে। যেমন আমি এখান থেকে কয়েকটা বাছাই করে আলাদা করে এখানে দিয়ে দিচ্ছি। ওকে, সুন্দর মতো এখানে দেখেন যে ডেসক্রিপশন বা টাইটেলগুলো আমরা দিয়েছি, ট্যাগগুলো দিয়েছি, হ্যাশট্যাগুলো দিয়েছি, এগুলো কিন্তু ভিডিওতে কিভাবে শো হবে সেটা কিন্তু নিচে দেখাচ্ছে। একটু উপরে স্ক্রল করলে আপনার যদি এই ভিডিওটা কোনো মিস্টেক হয় বা আপনি যদি মনে করেন যে আপনি ভুল ভিডিও সিলেক্ট করে ফেলেছেন, সেক্ষেত্রে এই রিপ্লেসে ট্যাপ করে কিন্তু আপনি ভিডিওটাকে আবার যেটা সঠিক ফাইল সেটা ইম্পোর্ট করে নিতে পারবেন।
ওকে, আরেকটু নিচে আসলে এখানে কাভার, কাভার মানে হচ্ছে থাম্বনেইল। প্রত্যেকটা ভিডিওর জন্য কিন্তু একটা থাম্বনেইল থাকে, সেটাই হচ্ছে কাভার। এটা আপনার এখান থেকে অ্যাড করে দিতে হবে যেন আপনার ভিডিওটা দেখতে আরও এঙ্গেজিং লাগে। এই জন্য এডিট কাভারে ট্যাপ করে এবার আপনার ভিডিও থেকে, ভিডিওর কোনো একটা অংশ থেকে যে কোনো একটা থাম্বনেইল বা ছবি আপনি সিলেক্ট করতে পারেন যেটা আপনার থাম্বনেইল হিসেবে কাজ করবে। তবে আমার আলাদাভাবে তৈরি করা আছে থাম্বনেইল, এই জন্য আমি আপলোড কভারে গিয়ে সিলেক্ট ফাইলে ট্যাপ করে এখান থেকে আমার তৈরি করা থাম্বনেইলটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিলে এটা এইরকম আসবে। আমি এই জিনিসটা এখানে রেখে কনফার্মে ট্যাপ করে দিচ্ছি, তাহলে হচ্ছে এইভাবে দেখা যাবে এই জিনিসটা। এরপর এখানে চাইলে লোকেশনটা আপনি দিয়ে নিতে পারেন, তবে এটা দেওয়াটা গুরুত্বপূর্ণ না। একটু নিচে আসলে আপনি এই ভিডিওটা কখন পাবলিক করতে চান, এখন ইনস্ট্যান্ট পাবলিক করে দিতে চান নাকি শিডিউল দিয়ে পরবর্তীতে করতে চান। শিডিউল হলে শিডিউলে টাইমিংটা সেট করে দেবেন, তবে আমি যেহেতু এখনই পাবলিক করতে চাচ্ছি তাই নাও থাকবে। তারপর who can watch this video, এই ভিডিওটা কারা কারা দেখতে পারবে, এভরিওয়ান মানে সবাই দেখতে পারবে নাকি শুধুমাত্র আপনার ফ্রেন্ডস বা ফলোয়াররা দেখতে পারবে। আর অনলি মি দিলে শুধুমাত্র এটা আপনি নিজে দেখতে পারবেন। তাই আপনার ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য অবশ্যই এভরিওয়ান সিলেক্ট করে রাখবেন। আর এইখানে হাই কোয়ালিটি আপলোড এটা অবশ্যই এনেবল করে দিবেন, এতে করে আপনার ভিডিওটা হাই কোয়ালিটিতে আপলোড হবে। শো মোরে আরও অসংখ্য অনেক কিছু রয়েছে, তবে এগুলো কোনো গুরুত্বপূর্ণ কিছুই নয়। সবকিছু ঠিকঠাক থাকলে আপনার ভিডিওটা কিন্তু আপনি আপলোড করে দিতে পারেন। তবে এখানে চাইলে আরও কিছু জিনিস অ্যাড করতে পারেন, যেমন এখানে রয়েছে টেক্সট, আপনি আপনার এই ভিডিওতে কিছু টেক্সট চাইলে অ্যাড করতে পারবেন। রয়েছে এদিকে সাউন্ড, আপনি চাইলে সাউন্ডে ট্যাপ করে আপনি সাউন্ড বা মিউজিক অ্যাড করতে পারেন। এডিটে ট্যাপ করলে আপনার এই ভিডিওটাকে এডিট করতে পারবেন টাইটেল, সাউন্ড অথবা ফিল্টার দিয়ে। তবে এটা যেহেতু আমাদের গুরুত্বপূর্ণ না, তাই আমি ব্যাকে ট্যাপ করে দিচ্ছি। এবার একদম নিচে এসে এখান থেকে পোস্টে ট্যাপ করে দিলেই আমাদের এই ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে যাবে। আর যদি আপনি সেভ ড্রাফটে দেন সেক্ষেত্রে এটা ড্রাফটে পড়ে থাকবে, পাবলিক হবে না। পরবর্তীতে আপনি হচ্ছে আবার যদি কোনো কিছু এডিট করে পাবলিক করতে চান তখন হচ্ছে পাবলিকলি সেন্ড হবে। সো আমি এটা এখান থেকে পোস্টে ট্যাপ করে দিচ্ছি যেন আমার এই ভিডিওটা এখনই আপলোড হয়ে যায়। আমার ভিডিওটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গিয়েছে। এভাবে আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে আপনার টিকটকে ভিডিও আপলোড করতে পারবেন। ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে বা কোথাও যদি বুঝতে সমস্যা হয় কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে আপনার বন্ধুদের মাঝে চাইলে শেয়ার করতে পারেন যেন অন্যদেরও উপকার হয়। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালোই থাকবেন। আল্লাহ হাফেজ।